দিদি আমাদের 5 কেজি টমেটো কিনেছে, তার চ্যানেলের জন্য রেসিপি করবে।
কেন
টমেটোর কালারগুলো দেখো গাইজ, ও সরি, কালারগুলো দেখো, একদম মনে হচ্ছে সলিড।
5 কেজি?
কত করে? 5 টাকা কিলো।
তো এক ব্যাগ থেকে মন ভরেনি, চারিদিক থেকে উঠে উঠে নিচ্ছে দিদি।
গুনে গুনে নেবে।
কত করে কিলো?
5 টাকা।
5 টাকা কিলো।
হ্যাঁ,
বাহ, কালারটা দেখো একবার, তোমাদের রোদের থেকে দেখাচ্ছি, কালারটা দেখো গাইস, অসাধারণ কালার।
2 কিলো।
আর দেখে মনে হচ্ছে কতটা ভালো।
এত দূরে যখন এসেছি তো শতাব্দী কিচেনে কিছু তো বানিয়ে নি, সেই জন্যেই।
একদম। তো রান্নার চ্যানেলের জন্য কিন্তু এই টমেটো, শতাব্দী দা কিচেন, এই টমেটোরও রেসিপি আসবে। প্লিজ রেসিপি দেখার জন্য চ্যানেল অবশ্যই ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন আর অনেক বেশি বেশি শেয়ার করুন। আমাকে নিয়ে করুন।
বাবু সর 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 সর, গাড়ি আসছে, সর, এদিকে আয় আয় আয়,
টমেটো রেসিপি আসবে,
একটু গাড়িটা সাইড দিয়ে দাও। তোদের বিস্কুট খাইছি, ঠিক আছে? আমাকে মনে রাখবি আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি, ঠিক আছে? নাম হচ্ছে Discover Myself, বাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দিবি।
দেখবেন চ্যানেলটা ভিজিট করবেন। এই যে দিদি টমেটো দেখাচ্ছি, রেসিপি আসবে, আপনারা ভিজিট করবেন।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আর আমরা এখন পুরুলিয়াতেই রয়েছি, মানে পুরুলিয়া এপিসোডের আর একটা এপিসোডে তোমাদের সবাইকে welcome. তো আগের এপিসোডে তো দেখেছো যে স্কটল্যান্ড মানে সরি মুরগুমা ভিউ পয়েন্ট থেকে ফেরত আসলাম, জায়গাটা কি অসাধারণ ছিল। আর এখন যাচ্ছি আরও একটা নতুন সুন্দর একটা প্লেসে, সেটা তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব। আর এখনও যারা মানে আগের এপিসোডগুলো দেখোনি পুরুলিয়ার, তাহলে যাও, আমি ডেসক্রিপশন আর পিন কমেন্টে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা গিয়ে ভিজিট করতে পারো, আগের এপিসোডগুলো দেখে নিতে পারো। তো এখন সঙ্গে থাকো আর চলো আর একটা নিউ সুন্দর একটা প্লেস তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য এগিয়ে চলেছি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
গাইস পুরুলিয়ায় এসেছি ঘুরতে, আর এই রকম বাড়ি তোমরা দেখতে পাবে না তা তো হতে পারে না। বাড়িগুলো একবার দেখো গাইস, বাড়ির সেই টালি দিয়ে করা বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার, এগুলো পুরোটাই মাটির বাড়ি আমার যেটা মনে হচ্ছে। মাঝে মাঝে কিছু আছে ইট টিন দিয়ে বাড়ি করা, কিন্তু বেশিরভাগটাই মাটি দিয়ে বাড়ি। সঙ্গে আনন্দ করতে করতে আর এই আঁকাবাঁকা রাস্তার মজা নিতে নিতে আমরা প্রায় আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তো আর বেশিক্ষণ তোমাদের ওয়েট করতে হবে না, চলে এসেছি আমরা যেখানে যেতে চলেছি। তোমাদেরকে তো দেখাবোই আর নিজেরাও দেখবো। তবে এই রাস্তায় বেশ একটু মাথাটা ঘুরছিল, কারণ প্রচণ্ড আঁকাবাঁকা রাস্তা আর ওপরের দিকে উঠছি আমরা, সেই কারণেই হয়তো অভ্যেসটা ম্যাটার করে রাস্তায়। তবে একটা কথাই তোমাদের বলে রাখবো, যতই মাথা ঘোরাচ্ছে ঘুরুক, তবে আমরা পুরুলিয়ার সব জায়গা ঘুরে দেখার লোক। তো যাই হোক, একটু ছন্দময় হয়ে গেল। তো দেখতে থাকো, প্রায় ডেস্টিনেশনের কাছাকাছি। আর এরাও দাঁড়িয়ে পড়েছিল আমাদের জন্য, কারণ আমরা একটু পিছনের দিকে হয়ে গেছিলাম। তো আবার একসঙ্গে হয়ে গেছি, আর এবার আমরা আগে আর ওরা পিছনে। এই যে দেখো, পিছন থেকে একটু ভিউটা নিয়ে এলাম। রাস্তাটা দেখে বুঝতেই পারছো কি সুন্দর ফিলিংস, মানে আনবিলিভেবল ফিলিংস একটা রাস্তায়। তো মানে কথায় আছে না, মানে যেখানে যাচ্ছ সেখানকার থেকে রাস্তাটাই বেশি আনন্দিত করে। তো সেই রকমই গল্প করতে করতে যাই হোক চলে এসেছি জায়গায়, আর তোমাদের কাছ থেকে তো দেখাবোই, তো সঙ্গে থাকো।
এবার এখানে দাঁড় করেছে, এখানে হেঁটে যেতে হবে তো, এটা পুরো
Marble Lake.
Marble Lake. হ্যাঁ,
আছে না marble Lake, মার্বেল লেকের উপরের অংশ। এটা হচ্ছে অ্যাকচুয়ালি পাহাড় ছিল। তো যখন ড্যামটা আমরা আপার ড্যাম যাবো না, আপার ড্যাম বানানোর জন্য যে পাথর কাট করতে হয়েছে না, সব পাথরটা এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। কারণ পাথরগুলো দেখতে অনেকটা মার্বেলের মতো, মার্বেল পাথরের মতো সাদা পাথর। ওই জন্য এখানে লোকাল নাম বা এই টুরিস্ট স্পটের জন্য নাম হয়েছে।
আমিও খাবো, দাঁড়াও কেমন হচ্ছে আমার ভাই।
অ্যাকচুয়ালি মানে কৃত্রিমভাবে বানানো একটা
কেমন হচ্ছে জলটা খাওয়া হবে।
তো গাইস কান টান কেমন যেন বন্ধ হয়ে গেছে আমার, আর একটু মাথাটাও কেমন হচ্ছে, কারণ অনেকটা উপরে। এটা হচ্ছে মার্বেল লেকে চলে এসেছি। দাদা তো বললেই শুনলে এখানে কি হতো, ওই জন্য মার্বেল লেক নাম হয়েছে। তো হিলটা একবার দেখো, পাথরগুলো অনেকটা সাদা সাদা কালার। তো আগে জল খেয়ে নিই।
2,000 years later.
তো কই না, বোতল হাতে করে নিয়ে যেতে হবে, লাগিয়ে দিয়েছে। তো চলো তোমাদের একদম ফ্রন্ট থেকে আমি ভিউটা দেখাচ্ছি একবার, মার্বেল লেকের ভিউ। মানে এগুলো ভিউ তুমি কোটি টাকা দিয়ে পাবে না গুরু, সত্যি কথা বলছি গাইস, কোটি টাকা দিলে এরকম ভিউ পাবে না। এই দূরে ওইখানটায় কি দেখা যাচ্ছে ওগুলো?
সব পাথরগুলো সব কেটে কেটে ওরকম ড্যাম বানানোর জন্য রেখেছে।
গাইস পাথরের কালারগুলো দেখো অনেকটা সাদা সাদা, ওই জন্য মার্বেল লেক মনে হয় বলছে। আমি তোমাকে ব্যাক ক্যামেরা ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে।
নিচে যাবো, নিচে যাবো, নিচে যাবো।
গাইস তোমাদের যে মার্বেল লেকের ওপর থেকে আমরা দেখালাম, তো যে নিচে যাব বললাম, তো এটাই সে রাস্তা। এই যে দেখো এগোচ্ছি আমরা আস্তে আস্তে। চলো তোমাদের ওখানে গিয়ে স্পটটা দেখাচ্ছি নিচ থেকে কেমন লাগে। ওপর থেকে তো ভিউটা দেখলে অসাধারণ লাগলো, আর চলো নিচ থেকেও তোমাদের দেখিয়ে দিই। দুদিকে দেখো এখানে বেশ অনেক দোকান, খাবারের দোকান এদিকে। এখানে দেখো বেশ অনেক রকম মুখের হাতের কাজ আছে, এবং হরিণের শিং দিয়ে অনেক কিছু করে রেখেছে। এদিকে অনেক রকম দোকান রয়েছে। টুপিগুলো দেখো অসাধারণ। আমরা ওইখানটাতে ছিলাম তখন, এখন আমরা এইখানটাতে। দেখো, পাতা দিয়ে ডেকোরেশন করেছে ভাই রোদের কারণে।
আনাদার ব্লগার।
আমাদের যদি একটু বন্ধুরা ছন্না ছাড়া হয়ে গেছে, এই তুমি আমাদের একটু করো।
এই তো আছি তো, সব একসঙ্গে আছি। এখানে বোর্ডটা দেখে নাও, এখানে লেখা আছে স্নান করলে 500 টাকা জরিমানা, ভেতরে নোংরা ফেলিবেন না, স্বাগতম marble Lake. তো চলো ভেতরে যাওয়া যাক। হ্যাঁ, তো ভেতরে পুরোপুরি স্নান করা একদম নিষিদ্ধ। ভিউটা দেখো, ছাগলটা কোথায়? হ্যাঁ, একা একা ওখানে চলে গেছে। গাইস ভিউটা দেখো পেছনের আমার লেক, মার্বেল লেক আর পাহাড় পুরো। আর তোমাদেরকে সোনালিকে দেখাচ্ছি আমি, সোনালি কোথায় দেখো। তো সোনালি ওইখানে গেছে। চলে আয়, চলে আয়, নিচে আয়, আগে নিচে আয়। অনেকে সিটি দিচ্ছে, সিটির আওয়াজ রিপিট হচ্ছে। তো চলো তোমাদের আরো কাছ থেকে দেখাই ভিউগুলো। আমরা ঠিক ওই জায়গাটায় ছিলাম পেছনে, ওই যে দেখছো উপরে, ওখান থেকে বলছিলাম নিচে আসবো, তোমাদের নিচে নিয়ে চলে এসেছি। এই হচ্ছে মার্বেল লেক, অসাধারণ ভিউ, মানে যত বলবো ততই কম।
যাও, টাটা।
তো গাইস এখান থেকে চিল্লালে কথাটা রিপিট আসে। আরেকবার,
চলো এবার এখান থেকে একটা শর্ট বানাবো, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও,
আরে চিৎকার কর, আমি ক্যামেরাটা ধরে আছি।
গাইজ, এখান থেকে প্রতিধ্বনি শুনবো, আমার কণ্ঠের আমার প্রতিধ্বনি।
লম্বা করে, লম্বা করে।
আচ্ছা আচ্ছা না, লোক পালিয়ে যাবে যা আছে এখানে।
অবশ্যই চাই।
সময় ভুলে যাও, সুন্দর জিনিস
গাইস
যে পড়বে
দেখাচ্ছি, সাবস্ক্রাইব তো ভুললে চলবে না, তাই না?
মার্বেল লেক থেকে আমরা ব্যাক যাচ্ছি, আবার যাবো অন্য কোনো ডেস্টিনেশনে। তো ততক্ষণের জন্য সঙ্গে থাকো। তোমরা তো দেখলে ভিউটা কি সুন্দর, তোমাদের পুরোটাই দেখালাম আমরা। আর আরও এর থেকেও বেটার ভিউ আসছে সামনে, তো দেখতে হলে সঙ্গে থাকো। তোমরা দেখছো এখানে অনেক সময় ডাকুরা লুকিয়ে থাকতো,
এর মধ্যে গুপ্তধন লুকিয়ে আছে,
এই কোনা দিয়ে ঢুকতো ডাকুরা, আর কেউ খুঁজে পেত না।
গুপ্তধন খুঁজে বের করে নিয়ে আসো।
মার্বেল লেকের একটা কাহানি বলে দিলাম তোমাদের।